সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আমার এই ভাইটার মাথায় সুন্দর একটা হেয়ার কাট দিব। সে যে হেয়ার কাটটা আমার কাছে চাইছে আমি তাকে ওরকম করে কেটে দেওয়ার চেষ্টা করব। শুরু করলাম আমার চুল কাট। দেখবি?
দেখো কেডা।
হ্যালো জসিম ভাই চুল কাটাইতেছে, পরে কথা কইব।
কি?
পর ফোন দিছি। কত করে দিন এটা?
0131।
0131।
Sorry sorry, 0181 দেখ যা।
81
65।
6।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গাইজ, এই লোকটার মাথার চুল পড়ে যাচ্ছে, তার জন্য সে চুলগুলো ছোট করে ফেলাইতেছে। তো আপনারা চাইলেও চুল ছোট করে পেঁয়াজের রস মাথায় অ্যাপ্লাই করতে পারেন। যাদের চুলে সমস্যা থাকে, চুল পড়ে যাওয়ার সমস্যা থাকে, তারা চুল ছোট করে চুলের পেঁয়াজের রস নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের চুলের গোড়াটা শক্ত হওয়ার সম্ভাবনা থাকে বেশি, চুল পড়ার সম্ভাবনা খুবই কম থাকে। পেঁয়াজের রস খুবই উপকারী আসে চুলের জন্য। ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য আপনাকে।
ভাই আমার নাম হলো, ডাক নাম হলো বাবু, এখানে পরিচিত নাম। আর আমার যেই নামটা আছে এটা হলো শ্রী নিধু আচার্য ঋষি। ভাই ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য ভাই। ইরশাদুল ভাই আপনি কেমন আছেন? কমেন্ট করার জন্য ভাই আপনাকে ধন্যবাদ।
কি অবস্থা? ও লাইভ ক্যাটাগরি বেশি। এ লাইভ চলতেছে, লাইভ ভাই নাকি লাইভে চলে?
হুম, হ্যাঁ ভাইয়া লাইভ চলতেছে।
কিন্তু লাইভ চললে তো ভেজাল।
কেন
রসুন কাকার মাথা সুন্দর না, যে পিছনটা ফেলা দিতে।
মাথা ফুটা রয়েছে এটা কোনো সমস্যা না, ঠিক আছে?
এটাই সমস্যা, এটাই তো চুলটা দিয়ে এটা নষ্ট করতেছে, যে চুল গ্যাপ গ্যাপ দেওয়া গেলে এটা হইব না। আমি ছাড়ো, আমি অনলাইনে দুইটা লেখা দিই, এক গ্যাসটা কাট বাঙালিরা হিন্দি ভাষায় লিখতে হয়, বাংলা ভাষায় লিখতে হয়।
তুই তো হিন্দি ভাষা বলতেই পারস না, তুই লিখবি কেন ওটা দেখি?
কি বল, তোমার তো ভালো বুঝে।
হ্যাঁ, তোমার চেয়ে ভালো কইতে পারস।
হ্যাঁ
আচ্ছা কত যে তুই মাথা চিরুনি করতেছিস এটা হিন্দিতে কত তুই?
বাল বাল।
পাগল।
বন্ধু, মেশিন দিয়ে ছোট করে দিন।
লাগবে খাওয়া না।
চুল একবার পাতলা গেছে না, অনেক পাতলা গেছে। কালকেও একটা ভাইয়ের চুল কেটে দিলাম,
একদম পাতলা গেছে।
একবার পাতলা গেছে। তো ভাই অবশ্য ডাক্তার যাইছে, আমি বলছি যে ভাই আপনি পেঁয়াজের রস ব্লেন্ডার করে অল্প অল্প করে মাথায় স্প্রে সিস্টেম, যদি স্প্রে থাকে স্প্রে কিনা স্প্রে মারেন, তাহলে আপনার চুলগুলো টিকতে পারবে না। পেঁয়াজের রসটা অনেক উপকারে আসে।
ডাক্তার দেখছে, ডাক্তার ঠিকই স্যার।
ডাক্তার এসে ওই যে ওষুধ দিছে, ভিটামিন দিছে, তারপরে
এটা একটা ভিটামিনের কারণে এরকম হয়, বুঝছো?
ভিটামিনের কারণে মামা আসলে এগুলো জেনেটিক সমস্যা হলে এরকম হয়, মানে বংশগত সমস্যা থাকলে এরকম হয়। আর খাবার
বংশগত কিন্তু আমার বাপ ভাইয়ের মধ্যে না, কিন্তু চাচা কবিতা আছে।
ইচ্ছা থাকলে হয়ে গেছে। তারপরে হলো কি এগুলো যে খাবার দাবার বা পানির সমস্যা থাকে, ঠিক আছে, অনেক সমস্যা থাকে। মাথা টেনশন করলে বেশি, মাথা গরম থাকলে এরকম,
হ্যাঁ, আমার অতিরিক্ত টেনশন অলওয়েজ।
মাথা গরম থাকলে চুল পড়ে।
যখন গোসল করি না তখন মনে হয় মাথাতে গরম পানি পড়ে, মাথায় পানি ঢাললে।
কিন্তু যে পেঁয়াজ আছে না, পেঁয়াজের রস, পেঁয়াজ ব্লেন্ডার করে ফ্রিজে রেখা বা দেখা গেছে যে প্রতিদিন একটা করতে পারলে ভালো, একটা বা দুইটা করে পেঁয়াজ বাইটা রস করে ওটা মাথায় দিলে ভালো গোসলের আগে।
বাইকটা পেঁয়াজ সব দিয়ে দিই বাইকটা, সমস্যা নেই।
হ্যাঁ, এটা হলো হয়, তাহলে ছাপাগুলা থাকলে মাথার চুলের গোড়ায় আটকে থাকলো, রসটাও থাকলো।
চুলগুলো অল্প ভালো।
সাথে দিয়ে আমলকি দেওয়া যায়
না না, পেঁয়াজের সাথে আমলকি দেওয়া যাবে না। ওই যে আর আমলকি দেওয়া যাবে বলে কি মেহেদি আছে না, মেহেদি,
মেহেন্দির সাথে
হ্যাঁ মেহেন্দি বাই কি না বাইটা বা ব্লেন্ডার করে ওটার সাথে আমলকি ঠিক আছে, ওটা সপ্তাহে বা 15 দিন পর একবার, ঠিক আছে। আর পেঁয়াজের রসটা 2-3 দিন পর পর একবার দিলে হয়তো চুলটা বাড়বো না, কিন্তু হয়তো যেগুলো আছে এগুলা, হ্যাঁ এগুলা টিকতে পারে।
যা করবো না।
চুল গজানোর মতো তো কোনো ওষুধ নেই, হয়তো যেগুলা পইরা যাবো এগুলা একটু টিকানো যাবে, হয়তো কম পড়বো, এই হলো বিষয়। একবারে যে বন্ধ হয়ে যাবো তাও না, যেটা পড়ার এটা এমনি পড়বো। চুলের গোড়া ময়লা থাকলে বা মাথা ঘামাইলে এগুলো আরো সমস্যা হয়। মাথার ঘাম হলো নোনা পানি,
খারাপ
মাথার ঘাম হলো নোনা পানি, নোনা পানি তো ব্যবহার করেন না, এগুলো আরো চুলের ক্ষতি হয়। সেদিন একটা ভাইয়ের দাড়ি কেটে দিচ্ছি, তার দাড়ি ছোট থেকে ভাঙে ভেঙে পড়ে গেছে, মানে অনেকখানি দাঁড়িয়ে ভেঙে ভেঙে পড়ে গেছে। থুতার নিচে দাঁড়িয়ে আছে, থুতা দাঁড়িয়ে। আমি বলছি বাবা কয়টি মিলাম কেন? আমি তো ভাই কেমনি মিলাবেন কোন? এটা করে মিলা দিচ্ছি। আমি ভাই হয়তো দাঁড়িয়ে আপনার রাইখা দিতে হইব, কাজ করা দিব না, হ্যাঁ, যে শুধু সাইজ করবেন, মানে ছোট বড় নেই। আর আরেক আছে আপনি ছাড়ে করে এরকম কাটতে পারেন। অর্ডারগুলো যাবো কঠিন আছে, মানে বাড়ি গেছে বেশ।
গেছে।
ও বাড়িতে সমস্যা, বাড়ি গেল। বন্ধু দাঁড়িয়ে ছোট করবি না ভাই, তো গাইটা দিলাম তো
সাইডগুলো খালি এইগুলো
এগুলো ছাড়াই করে দিলাম
এগুলো আমরা সারা করে ওদের লগে মিলে আর কি।
হয়ে গেল।
না, বেশি একটা ছাড়াই করা লাগবো না, দাড়ি ঠিকই আছে।
পারে তো 11টা 10, 10টার দিকে ঠিক আছে।
বাড়ি গেছে
না পারতে গেল।
আর নিজের ফ্যামিলি ভালো নাই, মানুষের অন্য ফ্যামিলি এমনই বুঝছো মামা, মানে নিজের ফ্যামিলির গুরুত্ব নাই কিন্তু অন্যজনের ফ্যামিলি নিয়ে মাখামাখি করে। মামা একটু নিচে মাথা। চুল ছোট রাখলে পড়বো কম, এটা ঠিক, পাতলা চুল তো মাথা ঘামতে দেওয়া যাবে না। ব্লেড ইউজ করলাম না, ঠিক আছে? হুম, ব্লেড লাগবে না, ব্লেড না দিলে ভাব যাবে না, না একবারে মানুষ করে দেবো যে মেশিন দিয়ে একবার হইলে তারপর আবার এই দাড়ি শেষ করবো না, আবার সপ্তাহ 10 দিন পরে তখন আবার ব্লেড নিয়ে দেবো।
এই জায়গাটা, এই জায়গাটা একটু দাড়ি এক সমান। দাড়ি এক সমান আছে।
হ্যালো। হুম। হ্যাঁ, তুলে নাকি? হ্যাঁ। হ্যাঁ।
দাড়ি একটু ছোট না।
অনেকে দিচ্ছে ভাই, তারপরে মনে করতেছেন গাড়ি চালাতে পাইছে, গাড়ি চালানো শেষ, কাজ করার জন্য বড় বড় কষ্ট।
হ্যালো গাইস, তো আমার তো চুল কাটা শেষ হয়ে গেল। আমি এখন বাইটা দাড়ি বড় রাখবে, সেক্ষেত্রে আমি দাড়িটা আগেগুলো কেটে দিচ্ছি যাতে দাড়িটা ভালো থাকে বা দ্রুত লম্বা হয় আর এলোমেলো যাতে না থাকে, সেজন্য আমি দাড়িটা সাইজ করে দিলাম। আপনারা চাইলে এরকম করতে পারেন, আপনাদের পছন্দের দোকান থেকে বা পছন্দের কারিগর দিয়ে আপনারা এই ধরনের কাজ করে নিতে পারেন। দেখুন,
এই জায়গাটা সিজার দিয়ে আবার মেশিন দিয়ে ঠিক হয়ে যায়, তুমি পাশে নাই তো। খারাপ দেখায় কেমন বলো? আর ফটোর মধ্যে কাটিংটা অনেক সুন্দর হয়েছে।
সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। দাঁড়াও মামা, দাঁড়াও, দাঁড়াও। সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।